নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রথমে আমি দুঃখিত, আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, তো আপনারা প্লিজ দয়া করে সবাই ধৈর্য ধরে দেখবেন। আর মানে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যে যেখান থেকেই দেখবেন কিন্তু পুরোটাই দেখবেন, ভিডিওটা বড় হলেও কিন্তু খুবই ভালো হয়েছে। আর আজকে আমি বাসমতি চালের বিরিয়ানি রান্না করেছি, কতটা ঝরঝরে হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন, খুবই ভালো হয়েছে। আর আমি বাসমতি চালের বিরিয়ানিটা রান্না করেছি হচ্ছে লেয়ার মুরগি দিয়ে। আপনারা চাইলে যে কোনো মুরগি নিতে পারেন। তো মুরগিটা খুবই মানে এই মাংস অনেকটা শক্ত থাকে, কিন্তু মানে এতটা নরম হয়েছে কি বলবো আর। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন একটা লেগ পিস। শুরুতেই আপনাদের ভিডিও বিরিয়ানিটা দেখিয়ে দিলাম, খুবই ভালো হয়েছিল, দুর্দান্ত ভালো হয়েছিল, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো আর। তো আমি এক কেজি চাল নিয়েছি, এটা আমি বাজার থেকে নিয়ে এসেছি। এটা খুব খুবই একটা ভালো একটা চাল, আপনারা চাইলে অন্য চালও নিতে পারেন। তো আমি প্রথমে মুরগিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, শুধু গরম মশলা দিইনি, আর সব ধরনের মশলা আমি দিয়েছি। আর এর সাথে আমি এক্সট্রা জয়ফল অ্যাড করেছি, যেহেতু মাংসটা এই মাংস মুরগিটা একটু শক্ত হয়, জয়ফল দিলে এটা অনায়াসে নরম হয়ে যায়। আর সাথে আমি বিরিয়ানি মশলা দেবো, লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে মেখে আমি ম্যারিনেট করে রেখে দেবো। এক ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। আর এক ঘন্টা পরে আমি একটু টক দই আর হচ্ছে বেরেস্তা দিয়ে আরও ভালো করে মাখিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। তো দেখতেই পাবেন যে মানে ম্যারিনেট করার পরে কালারটা কত সুন্দর আসে, মানে ম্যারিনেট করা মাংসই মনে হয় খেয়ে ফেলি, এত সুন্দর মানে হয়েছিল ম্যারিনেট করাটা, খুবই ভালো হয়েছে খুবই। আর মানে এত সুন্দর যে আমি রান্না করতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি। আর এই বাসমতি চালের বিরিয়ানিটা মানে এর আগে আমি রান্না করেছি, আর এটা আমার দ্বিতীয়বার। তো দ্বিতীয়বার অনুযায়ী খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আপনারা কিন্তু সবাই দেখবেন একটু ধৈর্য ধরে এই আর কি। তো ভালো করে দেখতেই পাচ্ছেন মাখিয়ে নিয়েছি মশলাটা যাতে ভিতরে ঢুকে। আর একটু তেল দিলাম, এটা হচ্ছে আমি বেরেস্তা তৈরি করেছিলাম, তো সেই বেরেস্তাতে যে সামান্য একটু তেল ছিল সেই তেলটা আর কি দিয়ে দিলাম। আর মুরগিটা রান্না করায় প্রচুর তেল হয়েছিল, প্রচুর। আর এদিকে আমি বাসমতি চালের জন্য সিদ্ধ করব, সেই জন্য আমি হাফ সিদ্ধ করব। তো একটু তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ আর দারচিনি, এলাচ, লং সব ধরনের মশলা আর কি দিয়ে দিলাম, যাতে চাল থেকে সুন্দর একটা গন্ধ বেরোয় এর জন্য। আর এদিকে দেখতে পারি ম্যারিনেট করার পরে মাংসের তেলটা ছেড়ে দিয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমি টক দই আর বেরেস্তা দিয়ে ভালো করে মাংসটা কষলিয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য রেখে দেব। আর বেরেস্তা আপনি মুচমুচে করার জন্য একটা টিপস হচ্ছে, পেঁয়াজ কুচানোর পরে আপনি কিছুক্ষণ লবণ দিয়ে রেখে দেবেন, ওর ভিতরে যে জলটা আছে জলটা ফেলে দেবেন পেঁয়াজের, ভাজি মানে বেরেস্তা তৈরি করবেন, দেখবেন একবারে মুচমুচে হয়ে যাবে। তো আমি চালটা হাফ বয়েল করার জন্য আমি একটু লেবু দিয়ে দিলাম, যাতে লেবুটা দিলে কি হয় চালটা ভাঙে না, এই আর কি। তো এই জন্য আমি চালটাও, আর চালটা আমি ধুয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখতে পারেন, আবার একসাথে দিতে পারেন। আর আমি গোলাপ জল আর আতর ব্যবহার করিনি, শুধু কেওড়া জল আর গুঁড়ো দুধ ব্যবহার করেছি। সেটা আমি কেওড়া জলের সাথে গুলিয়ে নিলাম। আর কিছু হচ্ছে বেরেস্তা আমি রেখে দিলাম, পরবর্তীতে যখন আমি এটা দমে বসাবো সেই সময় আমি আর কি পেঁয়াজ বেরেস্তাটা দেবো। তো আর আলুটা আমি কিছু সিদ্ধ করে নিয়েছি, হাফ সিদ্ধ, এখন আমি সেটা ভেজে নেব। আর আমার এদিকে কিন্তু চালটাও হয়ে গেছে, মানে ভাতটা হয়ে গেছে এই আর কি। ভাতটা আমি একটা ঝুড়িতে সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর এখন আমি রান্না মুরগি রান্নাটা শুরু করে দেবো। তো আজকে আমি রান্না করব ঘি দিয়ে। কতটুকু তেল দিয়েছি দেখতেই পাচ্ছেন, আর পরিমাণ মতো একটু ঘি দিয়েছি এই আর কি। এই তেল আগে যে বেরেস্তার তেলটা ছিল সেই তেল, আর এই ঘি ঘি দেবো এতটুকুই, আর কোনো তেল ইউজ করবো না। আমার দেখতেই পাচ্ছেন ম্যারিনেট করার পরে কালারটা কত সুন্দর এসেছে, আর তেলটাও কত ছেড়েছে। এই টক দই দেওয়ার জন্য আর একটু বেশি, আর তো টক দই দেওয়ার ফলে আর মুরগিটা অনেক তেল হয়েছিল, এর ফলে মানে আর তেল দেওয়া লাগে লাগেনি, উল্টো আরও এত তেল হয়েছিল কি বলবো, অনেক তেল হয়েছিল। মানে এখন আরও মানে এত বেশি তেল হওয়াতে উল্টো সমস্যায় পড়েছিলাম যে বাবা এত তেল দিয়ে কী করব, কী হবে, এত ঝোল তেল খাওয়া কি ঠিক না। কিন্তু ভাতের ভিতরে দিলে আর কি এটা কোনো সমস্যা না, ভাতের সাথে একেবারে মিশে যায়। তো আমার মুরগিটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নেব। আর ভাতটা আমি হচ্ছে ডেকচিতে মানে মাংসটা দিয়ে লেয়ার দিব, যে প্রথমেই আমি দেখতেই পাবেন যে আমি কিভাবে কি দিব। আর আমি মাংসটা একটু দীর্ঘক্ষণ বসিয়ে বসিয়ে আমি কষিয়েছিলাম যাতে একটু নরম হয়। আর এই মাংস তো খুবই শক্ত থাকে, এই জন্য অনেকক্ষণ বসিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিলাম। তো দেখতেই পাচ্ছেন যে কতটা তেল বের হয়েছে এর থেকে। এখন প্রায় হয়ে এসেছে। এই আলুটা আমি দিয়ে দিলাম। এর নামানোর আগে আলুটা দিয়েছি, এর আগে দিলে হয়তো বা ভেঙে যেতে পারে, এই জন্য আপনারা চাইলে নামানোর আগে দিয়ে দিতে পারেন, এই আর কি। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি দমে বসিয়ে দিব। আর বেশি না, ত্রিশ মিনিট রাখবো। আর আমি প্রথমেই হচ্ছে মাংসটা দিয়েছি, আপনারা চাইলে ভাত মাংস, ভাত দেওয়ার পরে মাংস দিতে পারেন, মাংস দেওয়ার পর ভাত দিতে পারেন, এভাবে দিতে পারেন। কিন্তু আমি এভাবে দিইনি, আমি একেবারে নিচে মাংসটা দিয়েছি আর ভাতটা আমি উপরে দিয়ে দিলাম। আর এখন বেরেস্তা আর হচ্ছে বিরিয়ানি মশলা আর হচ্ছে গুঁড়ো দুধের সাথে যে মানে কেওড়া জলটা দিয়েছিলাম সেটা, তো এইভাবে আমি পুরোটাই দিয়ে দেবো। আর খেতে এত ভালো হয়েছিল কি বলবো, আর বারবার খেতে ইচ্ছা করে। আর অনুরোধ রইল আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। কিন্তু ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
এখন আমার সবটাই দেওয়া হয়ে গিয়েছে, শুধু আমি আলুটা উপর দিয়ে দিলাম এই আর কি। একটু আমি মানে আধা ঘন্টার জন্য দমে দিয়ে দেবো। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সময় নিয়ে করতে পারেন। তো খেয়ে দেখবেন, শুধু যে বাসমতি চাল দিয়ে খাবেন তা না, মিনিক জিরা মিনিকেট চাল দিয়েও কিন্তু খাওয়া যায়, অথবা এমনি পোলাও চাল দিয়েও খাওয়া যায়। আপনারা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর যেহেতু ভিডিওটা লং হয়েছে, একটু সময় ধরে দেখে দেখবেন। তো ভাবছিলাম যে তেল অনেকটা বেশি হয়ে যাবে, কিন্তু না, পুরোপুরি ঠিক হয়ে গেছে। মাঝখানে একটু তেল ছিল, ওটা আমি আর কি দেইনি, বেশি তেল খাওয়া ভালো না তো এই জন্য। এখন আমি কিছু আটা দিয়ে মুখটা ঢেকে দেব আর আধা ঘন্টার জন্য বসিয়ে দিলে তাহলেই আমার কিন্তু হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর প্লিজ সবাই কিন্তু ভিডিওটা দেখবেন।